আল্লাহ রব্বুল আলামিন আদম সন্তানকে লক্ষ্য করে বলেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরপুর করে দেব এবং তোমার অভাব অনটন চিরতরে দূর করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর যদি তুমি আমার ইবাদতে মশগুল না থেকে শুধুমাত্র দুনিয়ার পেছনে ছুটতে থাকো, তাহলে আমি তোমার দুই হাত কর্মব্যস্ততায় পূর্ণ করে দেব এবং তোমার অভাব অনটন কখনোই রহিত করব না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ সম্পর্কে জামিআ তিরমিজির দুই হাজার চারশত ছেষট্টি নম্বর হাদিস, আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসিতে মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, তাফাররগ লিইবাদাতি আমলা সদরাকা গিনা ওয়া আসুদ্দা ফাকরাকা, তুমি তোমার সাধ্যমতো আমার ইবাদত করার চেষ্টা করো, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরপুর করে দেব এবং তোমার অভাব অনটন দূর করে দেব। ওয়া ইল্লা তাফআল মালাতু ইয়াদাইকা শুগলা ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আর যদি তুমি তা না করো, অর্থাৎ আমার ইবাদত না করে শুধুমাত্র দুনিয়ার পেছনে ছুটতে থাকো, তাহলে আমি তোমার দুই হাত কর্মব্যস্ততায় পূর্ণ করে দেব এবং কখনো তোমার অভাব অনটন দূর করব না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে যথাসাধ্য আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মশগুল থাকা। তাহলে অবশ্যই মহান মালিক আমাদের অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরপুর করে দিবেন এবং আমাদের অভাব অনটনগুলো মালিক দূর করে দিবেন। আর যদি আমরা তা না করি, তাহলে মহান রব আমাদের উপর গুসা করে আমাদের দুই হাতকে দুনিয়ার কর্মব্যস্ততা দিয়ে ভরপুর করে দিবেন এবং আমাদের জীবন থেকে অভাব অনটন দূর করবেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি তার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।